রিফাত শহরে গিয়ে আধুনিকতার ছোঁয়ায় গ্রামের সরলতা আর দাদির আদর ভুলতে বসেছিল। তার কাছে এখন প্রিয় গরু কাজলীও যেন অতীত। একদিন গ্রামে ফিরে সে দেখল দাদি অসুস্থ। কাজলীকে বিক্রি করে দাদির চিকিৎসা আর নিজের পড়াশোনার কথা ভাবল রিফাত। কাজলীকে বিক্রি করে শহরে ফিরল সে। এক সপ্তাহ পর ফিরে দেখল দাদি চুপচাপ, কেবল চোখে জল। রিফাত জিজ্ঞেস করল, দাদি, রাগ করো না, তোমার ভালোর জন্যই তো কাজলীকে বিক্রি করলাম। দাদি ধীরে বললেন, এই গরুটার দুধে তোর মায়ের শেষ খাবার জুটেছিল। তুই হয়তো টাকার মূল্য শিখেছিস, কিন্তু সম্পর্কের নয় রে। রিফাত স্তব্ধ হয়ে গেল। পরদিন রিফাত কাজলীকে খুঁজে এনে দাদির কাছে ফিরিয়ে দিল। কাজলীকে দেখে দাদি প্রথমবারের মতো হাসলেন। গরুটা শুধু পশু ছিল না, ছিল পরিবারের এক সদস্য। আধুনিকতা যদি হৃদয়কে নিঃসঙ্গ করে তোলে, তবে ভালোবাসা ফিরে আসা জানে।